বর্ণলতা বেবি শপে আজকে এমন একটা দোলনা নিয়ে আসছি, দেখেন একবার একটা বড় বাচ্চা পর্যন্ত বসে রয়েছে। আলম ভাই, কাহিনী কি বলেন তো, এত স্ট্রং দোলনা?
ভাই আজকে আজকে নিয়ে আসলাম একদম স্ট্রং দোলনা। স্ট্রং বলতে আপনার মনে করেন যে অনেক সময় কি হয়, ছোট একটা বাচ্চা যদি থাকে, তার সাথে যদি আরেকজন বড় বাচ্চা থাকে পাঁচ সাত বছরের, তারা কিন্তু শখ জাগে, পাশাপাশি হ্যাঁ পাশাপাশি চিন্তা করে যে খালি ওর এই দিল আমারে কিছু দিল না।
হ্যাঁ হুম হ্যাঁ, ওরও কিন্তু একটা শখ জাগে, হ্যাঁ আমার জন্য দোলনা আনলো না। আচ্ছা আচ্ছা
তো চাইলে কিন্তু ওই বেবিটাকেও কিন্তু এটার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, এটা আবার ঝাঁপ খোলা যায় একটা সাইড থেকে। অনেক সময় অনেকে চান বেডের সাথে অ্যাটাচ করা দোলনা লাগবে, এই ঝাপটা নামাই দিলে দেখা যায় বাবু আপনার নিয়ন্ত্রণে নাগালের ভেতরে থাকলো। তো এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ দোলনাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। বাবু তুমি চলে আসো। আর আমরা আজকে চলে আসছি বর্ণলতা বেবি শপে, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান একশো তিরিশ একশো একত্রিশ। এখানে প্রচুর পরিমাণে দোলনা আছে। এসএস এর দোলনার কালেকশনটা এই শোরুমে একটু বেশি, যার কারণে আপনারা ধৈর্য ধরে যদি দেখেন আপনার সোনামণির জন্য যেই দোলনা লাগবে সেই দোলনা কিন্তু আমরা দেখাতে পারবো। আমরা এই দোলনাটার ছাপটা এখন উঠিয়ে দিচ্ছি। দেখেন এটা এইভাবে করে কি বা এটা লক করে দেওয়া যায় নাকি?
এই যে এইভাবে নামানো থাকে, এটা এইভাবে ধরে এইভাবে কিন্তু উঠাই দেওয়া যায়।
হ্যাঁ, এটা পুরো এসএস এর বার দিয়ে করা বাজে এই ভাই যা দেখতেছি।
আবার এই যে এখানে লক আছে, এখানে কিন্তু লকটা লাগাই দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে সিটকিনি টাইপের আছে নাকি?
প্রত্যেকটা জায়গায় এইভাবে লক দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ সিটকিনি টাইপের আছে লক দেওয়া,
এই যে দেখেন। আচ্ছা, তো এই মডেলটা মনে হয় একদমই নতুন না ভাই?
একদম নতুন আসছে।
আচ্ছা, তো মোটামুটি এটার স্ট্রংনেস নিয়ে আর কোনো কথা হবে না, আমরা একটু ডিজাইনটা নিয়ে কথা বলি। আহ এইখানে দেখেন আলাদা।
মানে আপনার এইভাবে যখন রাখবে তখনই কিন্তু বাচ্চাটা, ছোট বাচ্চাটা এখানে শোয়া রাখতে পারবে, পুরো সেফটি থাকবে।
আচ্ছা, এটার সাথে আবার চাকা সিস্টেম করা নাই, তাই তো?
এটার সাথে কোনো চাকা থাকে না, কারণ এই যে দেখেন অনেক ওয়েট দিতে হয়, তো ওয়েট দিলে আপনার চাকাটা দেখা গেছে এদিক ওদিক চলে যেতে পারে।
হুম, এটা চাকা দিলে পিছলায় যেতে পারে। আচ্ছা, মানে এইটা একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন।
ওই চিন্তা করে আমরা চাকা দেইনি আর কি।
এটা খুব স্ট্রং একটা দোলনা, দুই পাশ থেকে ডাবল ডিজাইন করা, এটাকে সোফা দোলনাও বললে ভুল হবে না। এই যে দেখেন, এই যে সাইডের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
এই সাইডটা একটু দেখাই দিই।
তো ভাই এটার দাম কত? একটু মনে আউশ জাগছে এই দোলনাটা নেওয়ার, বলেন তো দাম কত পড়বে?
এটা অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
কোনো অ্যাডভান্স তো লাগবে না প্রোডাক্ট কিনতে?
আমাদের দোকানের কোনো মানে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা,
আপনার ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে একসাথে ডেলিভারি চার্জ সহ পুরো টাকা দিতে হবে,
হুম, ওকে, তার মানে আট হাজার পাঁচশো টাকার দোলনার একটা ডেলিভারি চার্জ নির্ধারণ আছে।
সাথে তিনশো টাকা মানে চার্জ হবে।
আচ্ছা, তিনশো টাকার মতো লাগবে, তাহলে আট হাজার আটশো টাকা পড়বে। পণ্য হাতে পেয়ে তারপর টাকাটা দিবেন। আরে কালার যাবে না, এটা তো গ্যারান্টি, কারণ এটা এসএস এর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল এসএস এর। আবার যে আপনার অনেক ডুপ্লিকেট আছে যেগুলো আপনি দেখবেন এত ফিনিশিং এত হেভি না, দেখছেন একদম পুরো প্রত্যেকটা জায়গায় জয়েন্টে মানে যেখানে যেখানে ই দেওয়া আছে, আপনার ওই যে ঝালাই দেওয়া আছে, তো ঝালাইয়ের জায়গাটাও কিন্তু সুন্দর করে বফ করে দেওয়া, বফ করার কারণে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ওকে, তার মানে ফিনিশিংটা খুব ফিনিশিং লাগে, স্মুথ।
একদম স্মুথলি ফিনিশিং করে দিছে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, কোনো অ্যাডভান্স ছাড়া।
আট হাজার পাঁচশো টাকা। জি,
পরবর্তী মডেলে আমরা চলে যাই, যে স্টার মডেল। এটার তো অন্য কালারও দেওয়া যাবে না, একটু পিঙ্ক কালার করে চাইলে দেওয়া যাবে।
পিঙ্ক কালারও আছে, আমরা একটা কালার ডিসপ্লে করছি, আপনারা চাইলে আমরা ছবি দিয়ে দেবো দুই কালার নেবে।
আচ্ছা ওকে, আমরা পরবর্তী দোলনাটা দেখি। এই যে দেখেন, এটা তো এর আগে স্টার ডিজাইন, খুব হেভি একটা দোলনা, এটাও কম হেভি না কিন্তু।
এখন এটা হলো আপনার Golden A plus twin on.
আচ্ছা, টুইন ওয়ান।
Twin on বলতে আপনার বিশাল বড় বলতে আপনার এইখান থেকে আছে চব্বিশ ইঞ্চি আর এইখান থেকে চৌত্রিশ ইঞ্চি।
এটা বেডটা কিন্তু বিশাল বড় দেখেন। আচ্ছা, কারো টুইন বেবি হইলেও দেখা যায় এখানে রাখার মতো ব্যবস্থা আছে।
আপনার চাইলে দুইটা বাচ্চাও রাখতে পারবে। আর এই দোলনাটা কিন্তু অনেক উঁচা, আমি যদি আপনার এখান থেকে দেখাই, দেখেন আমার পুরো এই পর্যন্ত, মানে
হ্যাঁ, মানে অনেক সময় কি আফটার ডেলিভারি মায়েরা যখন বাচ্চাকে দোলনায় রাখে কোমরে ব্যথা, পেটে ব্যথা, সেটা অনুভব হবে না, কারণ এটা হাইট যথেষ্ট।
আর আর আপনি জানেন ভাই, দুইটা বেবি যখন হয় অবশ্যই সেই বাচ্চা মাকে সিজার করতেই হয়, কারণ দুইটা বাচ্চা হইলে তো সিজার যেহেতু করবে তখন কিন্তু আপনার পেটে চাপ লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো চাপ লাগার ভয় নাই, কারণ এটা কিন্তু একদম উপর থেকেই বাচ্চাটাকে রাখতে পারবে সুন্দর মতো।
আচ্ছা।
এনে ডাবল মশারি সেফটি দেওয়া হয়েছে, যেখানে ডাবল মশারি, আবার এখানে চেন সিস্টেম করে দেওয়া আছে।
অনেকেই ভাবতে পারেন ভাই শুধু দুই বাচ্চাওয়ালারা এই দোলনা কিনবে না, একটু বাচ্চা স্বাস্থ্যবান কিংবা বাচ্চার সামনে বড় হবে, দীর্ঘদিনের কথা চিন্তা করে আপনি একটা দোলনা নিতে যাচ্ছেন, আপনার জন্য আসলে এই দোলনাটা। এটা প্রাইস কত?
হ্যাঁ, অনেক অনেক বাচ্চার একটু গ্রোথ বেশি থাকে, তো আপনি চাইলে তারাও নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা আসবে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, কোনো অ্যাডভান্স ছাড়া। এটার একটা কালারও মনে আছে পেছনে, এটা কালার দেখেন, এটা হইতেছে পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালারের দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু মজার ব্যাপার, এটার নিচেও চাকা আছে যেগুলো লক করা যায়, এমনকি যে বেডটা এটার সাথেও কিন্তু চাকা আছে, মানে আট চাকার দোলনা,
আটটা চাকা থাকে। আর এগুলার এই যে ফ্লোর টাচ দেখেন, এই যে ডাবল মশারি, মানে এইখানে একটা মশারি দিছে, প্লাস এইখানে একটা মশারি দিছে।
ফুল হাইট মশারি।
এটা আপনি যখন খুলে রাখবে অন্য জায়গায় নিবে, তখন কিন্তু আপনার এটা কাজে লাগবে মশারিটা।
হুম, ওকে, আলাদা করে বেডটার জন্য মশারি লাগবে না।
হ্যাঁ, এটা আপনার এমন একটা সিস্টেম, এখানে নাট সিস্টেম দেওয়া।
হুম হুম
তো এটা আপনার খুললে, এই সাইড থেকে খুললে আপনার এখানে আছে হলো দোলনা, যখন নিচে নামাবে তখন গাড়ি খেলনা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, গাড়ি খেলনা বেড হয়ে যাবে, এটা বাচ্চা বড় হয়ে ধাক্কা ধাক্কি করে খেলতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এটা এইভাবে বানানো হয়েছে।
আচ্ছা,
এটার প্রাইসটাও কিন্তু ছয় হাজার, মানে কালার আপনার দুইটা কালার হবে।
দুইটা কালার আছে। আচ্ছা, এর পরবর্তী ডিজাইনগুলো আমরা দেখি। এসএস এর কালেকশনই আপনার কাছে বেশি থাকে সব সময় ভাই, একটা জিনিস লক্ষ্য করছি।
জি, আমি আমি সবগুলো এসএস এর কালেকশন আনছি আজকে, আর যেগুলো আনছি সব নতুন, যেগুলো আপডেট আসছে এগুলাই কিন্তু।
আচ্ছা, এটা দেখেন বল বল ডিজাইন করা, এটাও আট চাকার ভেতরে।
তো হ্যাঁ, এগুলোর ফিনিশিং গুলো দেখেন একদম,
আট চাকায় ভাই একটু রিজনেবল হবে এটা, এই দোলনাটা মোটামুটি প্রাইসটা রিজনেবল হয়, কারণ আট চাকার দোলনা অনেকে কিনতে চায়, ওই পাঁচ ছয় হাজার টাকার নিচে আট চাকার দোলনা পাওয়াই যায় না।
একটু প্রাইসটা রিজনেবল হবে। না, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
এইটার কালার আছে তো দুইটা নাকি?
দুইটা কালার আছে।
এটা দেখেন, এটা ফিনিশিংটা কিন্তু খুব চমৎকার, আর এটাও কিন্তু পিওর এসএস এর ভেতরে। আর এইটার যে পিঙ্ক কালার, এই দোলনাটা আমার কাছেও ভালো লাগতেছে, আসলেই খুব সুন্দর দোলনাটা, সুন্দর। আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। কিউট, এমনকি খুব ফ্রেশ দোলনাটা, ফিনিশিং দেখাই যাচ্ছে, খুব ফ্রেশ একটা দোলনা।
ওকে
এটাও কিন্তু অনেক মানে হেভি দোলনা আর কি।
ওকে, এসএস এর ভেতরে আট চাকার, অবশ্যই হেভি হবে।
আমি আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু এসএস এর মধ্যেই দেখাবো।
ওকে ঠিক আছে, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা, সাথে তিনশো টাকা প্লাস হবে ডেলিভারি চার্জ।
ডেলিভারির জন্য। আর এগুলো কিন্তু প্যাকেজিং এ ভাই ফিটিং ভিডিও দিয়ে দিবেন তো নাকি?
অবশ্যই আমরা প্রত্যেকটা মানে দোলনার কিন্তু ফিটিং ভিডিও দিয়ে দেই।
আচ্ছা, এরপরে আমরা এসএস এর আরো কিছু দোলনা দেখি।
এই যে এটা আছে আমার কাছে সবচেয়ে মানে ভাইরাল এসএস এর যেটা এসএসটা আছে না, একদম আনকমন করা হয়েছে।
ওকে, তো এইখানে দেখেন এটা আগে যেরকম ছিল তার চাইতে কিছুটা চেঞ্জ আসছে। এই বলগুলো সিলভারের ছিল, এগুলো গোল্ডেন হয়েছে, তারপরে এইটা একটু ফ্রেশ কালার হয়েছে।
এই এইখানে বল ছিল না, এইখানে বলগুলো দেওয়া হয়েছে, Update variant.
হুম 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 মানে এটা আপডেট ভেরিয়েন্ট।
আর এটার সাথে কিন্তু আপনার ওই যে মানে এটা কিন্তু অনেক বেচছি আগে, তো এই কারণে একটু ডিজাইনটা আরো মানে যুগের সাথে তাল মিলে একটু একটু পরিবর্তন করছে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, এটার দাম এখন কত নির্ধারণ করছেন?
এটা পাঁচচল্লিশশো টাকা নির্ধারণ করা হয়েছে, চার হাজার পাঁচশো টাকা, সাথে তিনশো টাকা ডেলিভারি চার্জ হবে।
চার হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হবে, আর একটা পিঙ্ক কালার হবে।
ওকে, আচ্ছা, এটার ভেতরে কিন্তু আর একটা পিঙ্ক কালারও আছে। ওকে,
আমাদের যখন ওই যে নাম্বারে মেসেজ দিব তখন কিন্তু আমরা প্রত্যেকটা কালারের ছবি দিয়ে দেবো।
কালারের ছবিগুলো কিন্তু ওনারা প্রোভাইড করে দেয়,
আর আমরা কিন্তু আজকে যে দোলনাগুলো আনছি সবগুলো মানে ভাইরাল, মনে করেন যে আপনার পছন্দ মানে যেগুলো আগে সবচেয়ে বেশি সেল হইতেছে আমাদের, এইগুলোই আনছি।
পছন্দসই জিনিস। হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার চাহিদায় যেগুলো শীর্ষে সেই স্পেশাল দোলনাগুলোই দেখে। এই যে স্টার ডিজাইন পাইপের উপরে, এটা মোটা পাইপের উপরে করা, ভিত্তিটা অনেক স্ট্রং। এটা দুইটা কালার আছে দেখেন, এটাও কিন্তু ফ্লোর টাচ মশারি সহকারে। আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা ওই আগের প্রাইসটাই, এটা একদম আগে পঁয়ত্রিশশো দিছে, আজকে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, সাথে তিনশো টাকা ডেলিভারি চার্জ হবে।
চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, তিনশো টাকা শুধু ডেলিভারি চার্জ যুক্ত হবে এখানে। ওকে,
এটার মধ্যে দুইটা কালার, এটা তো এটাও মানে ভাইরাল, এটা কিন্তু মানে ওই স্ট্রং পাইপটার কারণে অনেক ওয়েট নিতে পারে আপনি আমার।
হুম ওকে, মানে এটা পাইপটা মোটা থাকার কারণে এটা ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি, ওয়েট ক্যাপাসিটি যথেষ্ট বেশি।
আর এটার সাথে অবশ্যই চারটা চাকা থাকবে।
ওকে ঠিক আছে, আমরা পরবর্তী মডেল আরো একটা দেখবো। এই যে এসএস এর ভেতরে আর একটু সিম্পলের ভেতরে, আসলে অনেকে উপহার দিতে চান, প্রজাপতির এই ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটাও এটাও কিন্তু অনেক চলতেছে।
ভাগিনী হয়েছে, ভাতিজা হয়েছে,
মানে আমি আজকে যে মালগুলো আনছি সবগুলো আমার রানিং যেগুলো, এগুলো কিন্তু রানিং কালেকশন গুলো আনছি।
এই স্টারের ভেতরে রানিং কালেকশন গুলোই নিয়ে আসছেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এর প্রাইসটা পড়বে অনলি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা,
তো এটার যদি আমি একটু ডিজাইনগুলো দেখাই, দেখেন ফিনিশিংটা কি, মানে একদম খুবই হেভি ফিনিশিং দিয়ে কাজ করা। প্রত্যেকটা দোলনাই মানে আমাদের যে কোম্পানি থেকে করি ওদের ফিনিশিং খুব ভালো হয়, এই জন্য কোয়ালিটির দিক দিয়ে আমরা এটা কোনো মানেই নাই, ছাড় নাই, বেস্ট কোয়ালিটি পাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, মানে কোয়ালিটি দিতে কোনো ছাড় নাই, বেস্ট কোয়ালিটি প্রোডাক্টই পাওয়া যায়। আচ্ছা, এই পাশে আমরা আরো একটা দেখাবো, মোটা পাইপের ভেতরে আরো একটা দোলনা আছে, এটাও খুব ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, এটা একটু বেশি রং চঙার ভেতরে যারা একটু পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এই যে সুন্দর রঙিন একটা দোলনা, এটার কিন্তু ব্লু কালার আছে।
হ্যাঁ, এটা এটা দুইটা কালার হবে, প্রত্যেকটা মালেরই দুইটা করে কালার থাকে।
আচ্ছা
মানে অনেক সময় ছেলে বাবুর জন্য আপনার আকাশি কালার নেয়, অনেক সময় মেয়ে বাবুর জন্য পিঙ্ক কালার নেয়। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা আসবে বিয়াল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা, মোট পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা, তো অর্ডার করার সিস্টেমটা কি শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলেই হবে নাকি?
হ্যাঁ, মানে অ্যাড্রেস দিলেই আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন।
কোনো অ্যাডভান্স যেহেতু লাগতেছে না। আচ্ছা, উপহারের জন্য যদি কেউ একটু কমে নিতে চায় এরকম এমএস এর দোলনা, এটা তো মনে হয় যে একটু কম প্রাইজিং এ পাওয়া যাবে নাকি?
অবশ্যই
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে?
অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আর এই কাপড়গুলো তো ওয়াশেবল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে এখান থেকে আপনার খুইলে ওয়াশ করা যায়।
এটা মোটামুটি দশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে না এই দোলনা?
আপনি এটা তিরিশ কেজি ওজন দিব, এক ফুট এক কিচ্ছু হবে না, হেলবেও না।
হিলবেও না। আচ্ছা, এইটা হচ্ছে এমএস এর ভেতরে, কেউ উপহার স্বরূপ যদি কাউকে দিতে চান আঠারোশো টাকায় দোলনাও কিন্তু এই শোরুমে পাওয়া যায়। আমি আবার একটু শোরুমটা বলে দিচ্ছি, এটা Dhaka new market city complex Biswas builders, এটা কাঁচা বাজারের অপোজিটে বড় বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান একশো তিরিশ একশো একত্রিশ। বেবিদের সকল ধরনের আইটেম এই শোরুমটাতে পাওয়া যায়। যারা দোলনা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন আপনার কাঙ্ক্ষিত সেই সোনামণির জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির দোলনা।